What's up Bangladesh, Zaber Vai is here. নাম তো শুনাই হোগা, নতুন দিনে নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নাম আগে না শুনে থাকলেও এই ব্লগের মাধ্যমে হলেও অলরেডি আপনি আমার নাম শুনে ফেলেছেন, সো আমি এখন আপনার পরিচিত। যাই হোক, আজকে আপনাদের সামনে যেই ইভেন্টটা নিয়ে আসছি বা আজকের ব্লগের যে বিষয় সেটা হচ্ছে যে গেল রবিবার আমাদের গেডান্সকের বাঙালি কমিউনিটির পক্ষ থেকে খুব সুন্দর একটা গেট টুগেদার আয়োজন করা হয়েছিল এবং এই আয়োজন বরাবরের মতোই আপনার আমার সবার ভালোবাসার সাফায়েত ভাই, শ্রদ্ধেয় সাফায়েত ভাইয়ের মাধ্যমে আয়োজিত হয়েছিল। এবং এই ইভেন্টটাতে বা এই গেট টুগেদারটাতে উপস্থিত ছিল Poland এ আমাদের যে বাঙালি কমিউনিটি আছে সেখানকার খুবই গণ্যমান্য এবং প্রথম সারির কিছু সিটিজেন্স অথবা ব্যক্তিবর্গ, যারা হচ্ছে অনেক দীর্ঘ সময় ধরে Poland এ ব্যবসা করতেছে এবং যাদেরকে ছাড়া আসলে Poland এর বাঙালি কমিউনিটির কথা চিন্তা করা যায় না। তো এই ইভেন্টটা সম্পর্কে একটু বলে নিই। এই ইভেন্টে হচ্ছে মূলত গেট টুগেদারটা হয়েছে কারণ হচ্ছে গত 2 বছর ধরে বা Poland এ Bangladesh থেকে প্রচুর পরিমাণে মানুষজন এসছেন এবং তারা তাদের পরিবার পরিজন সন্তানদেরকে নিয়ে এখানে এসছে। তো ওই সব পরিবারগুলোকে নিয়ে একটা সুন্দর বন্ধন ক্রিয়েট করাটা ছিল আসলে মূল উদ্দেশ্য, আমি যতটুকু জানি। আমি এভাবে বলছি আমি যতটুকু জানি, because unfortunately আমি এবারের ইভেন্টটাতে উপস্থিত থাকতে পারিনি আমার অফিসিয়াল রিজনে। আমি আসলে এমন একটা প্রজেক্টে কাজ করি যে যেই সময় অন্যান্য সবার বন্ধ চলে, উইকেন্ড থাকে, ওই সময় আমাকে অফিসে যেতে হয়। আবার যখন আমার বন্ধ থাকে ওই সময় আবার অন্যরা অফিস করে। সো আমার সাথে আসলে স্কেজুল মেলানোটা একটু ডিফিকাল্ট হয়ে যায়, যে কারণে আনফর্চুনেটলি এবার আমাকে মিস করতে হয়েছে। বাট ইভেন্ট মিস করলো, আপনাদের সামনে যদি এই ইভেন্টের খবর Zaber Vai না নিয়ে আসে তাহলে কে নিয়ে আসবে, রাইট? সো আজকে আমি আপনাদের কাছে এই পুরো ইভেন্টটা প্রেজেন্ট করবো। বাট এখানে একটা ক্যাচ আছে, সেটা হচ্ছে এই ইভেন্টে আমি যেতে না পারলেও এখানে গিয়েছিল আমার ছোট ভাই, আমার অ্যাসিস্ট্যান্ট, আমার manager, whatever he is, I mean he is everything, আমার ছোট ভাই আবিদ। তো আবিদ, আমি জানি না আসলে ও আমার সাথে এতদিন ধরে ঘুরে ঘুরে বা আমার ক্যামেরার পিছনে কাজ করে ও আসলে কতটুকু শিখতে পেরেছে, বাট ওর উপর আমি আজ এবারে এই ইভেন্টটার দায়িত্ব দিয়ে দিয়েছিলাম। সো আপনাদের সাথে নিয়ে আমি প্রথমবার দেখবো আসলে ও কিভাবে কি ক্যাপচার করেছে। তবে since it was a night time event, so আমার মনে হয় হয়তোবা ভিডিও কোয়ালিটিতে একটু এদিক সেদিক হতে পারে। যাই হোক, ওর পক্ষ থেকে আমি সবার কাছে অগ্রিম সরি যে আপনাদের দেখার জন্য হয়তোবা যতটুকু অসুবিধা হবে সেটুকুর জন্য আমি ক্ষমা প্রার্থী। বাট পুরো ইভেন্টটা সম্পর্কে আমি আপনাদেরকে বলবো এবং আমি ডিসক্রাইব করবো সবকিছু। সো চলুন তাহলে দেরি না করে মেইন ইভেন্টটা শুরু করা যাক, দেখা যাক যে আসলে ওই দিন কি কি হয়েছে।
হ্যালো, আমি আবিদ, Zaber Vai নাম তো শোনাই হোগার কাজিন। আজকে আসলে Zaber ভাইয়ের পরিবর্তে আমি আপনাদেরকে ইন্ট্রোডাকশন দিচ্ছি। সো Zaber Vai আসতে পারে নাই তার অফিসের কারণে। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আন্তাকিয়া লাউঞ্জে আসছি। আমরা একটা আসলে গ্যাদারিংয়ে আসছি, যেটা বাংলাদেশি ভাই ব্রাদার যারা আছে তাদের সবাইকে নিয়ে একটা গ্যাদারিং। কিন্তু এখানে একটা সারপ্রাইজ আছে। সারপ্রাইজটা আপনাদেরকে আমি কিছুক্ষণের মধ্যেই রিভিল করাবো, তো তার জন্য আপনাদের এই ভিডিওটা দেখতে হবে। So let's go.
I'm the owner of Antakya, and we pleasure that you came, guys, and everything is ready for this special event for my good friend from long time.
Okay, sure. Okay.
Yes, so we had everything from morning preparing for you guys.
Okay, thank you.
We like to see you, and we hope to see you again anytime you like.
Okay, sure. Thank you so much.
ও বয়, আমার ভাই সে মানে ইন্টারভিউ নিচ্ছে, সে রেসপন্স করতেছে। যাই হোক, এটা ওর ফার্স্ট টাইম, সো কিছু না বলি, রাইট?
না, আপনারা আপনাকে জেরুজালেম এটা আমি জানি না। আপনার সাথে পরিচয় হয়েছে, দেখা হয়েছে, সব হয়েছে, কিন্তু এটা তো আমি জানি না। কিভাবে? আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই হচ্ছে আমাদের ইমতিয়াজ ভাই,
হ্যাঁ, আচ্ছা।
এই হচ্ছে আমাদের সাইফুল ভাই, আর ভাই সবাই আছে, সাইফুল ভাইয়ের বেবি।
বেবি কই বেবি? ও তোর বেবি নাই। বেবি
ইমতিয়াজ ভাই, কি অবস্থা আপনার, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কিসের উদ্দেশ্যে?
হ্যাঁ, জাতীয় ভাই, এখানে নাকি একটা গুপ্ত উদ্দেশ্য আছে আজকের এই প্রোগ্রামের, আপনি কি জানেন সেটা?
গুপ্ত উদ্দেশ্য তো আর আমি জানি না। ওই তুমি এক কাজ করতে পারো, ওই যে এখানে গুপ্ত উদ্দেশ্য যে প্ল্যানকারী।
না, মানে প্রধান উদ্দেশ্য ছিল family and friends get together, but তার মধ্যেও আরেকটা উদ্দেশ্য আছে।
হ্যাঁ, আমি তুমি ক্যামেরাটা একটু এদিকে ঘোরাও, ডানের দিকে। গুপ্ত উদ্দেশ্যটা ওই যে
উনি ভালো ভালো ইন্ট্রো দিবেন, একটা ভালো একটা প্রেজেন্টেশন।
নাহলে আমার ওই যে
সাইফুল ভাই দেখা যাচ্ছে খুব ব্যস্ত।
আরে না রে ভাই, আমরা ক্ষুধার্ত, ব্যস্ত না।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। ভাই, এগুলো থাক না ভাই,
আলহামদুলিল্লাহ। আজকে Zaber Vai আসে নাই, নইলে আরো আপনাদেরকে এন্টারটেইন করতে পারতো।
ওরে ভাই
যাবের যে পিছে লাগে আল্লাহ।
আমি যাই যাই আমরা।
আচ্ছা, আমি বলেছিলাম যে আজকের আমাদের এই গেট টুগেদারের একটা প্রধান আকর্ষণ আছে। সেই আকর্ষণটা হচ্ছে আসলে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাফায়েত ভাইয়ের বিবাহোত্তর সংবর্ধনা।
ও মাই গড, সাফায়েত ভাই তো চুপা রুস্তম নিকলা। I mean, উনি আসলে কাউকে বলেই নাই যে এটা হচ্ছে ওনার বিবাহোত্তর সংবর্ধনা বা ওই উপলক্ষে উনি আসলে গেট টুগেদার আয়োজনটা করছে। আমি ভাবতেছিলাম যে ভাই যে প্রোগ্রামটার আয়োজন করলো, এখন তো ঈদও হয় নাই, নিউ ইয়ারও না, অকেশনটা কি হইতে পারে। পরে চিন্তা করলাম যে বাঙালি কমিউনিটিতে অনেক ধরনের প্রোগ্রামের আয়োজন করে থাকে, মাঝে মধ্যে খেলাধুলার আয়োজন করে, ছোটোখাটো পিকনিকের মতো প্রোগ্রামের আয়োজন হয়, কিন্তু তারপরও কেন জানি মানে বেখাপ্পা লাগতেছিল। So this the catch, Safayet ভাই ভাবিকে নিয়ে আসছে, ভাবিকে নিয়ে আইসা সবার সাথে বাঙালি কমিউনিটির সাথে ওনাকে অফিসিয়ালি ইন্ট্রোডিউস করাই দিছে বলা যায়। সো আরে কি একটা খুবই স্পেশাল একটা ইভেন্ট আমি মিস করে ফেলছি, দুঃখ লাগতেছে ভাই, দুঃখ লাগতেছে।
আকর্ষণটা হচ্ছে আসলে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাফায়েত ভাইয়ের বিবাহোত্তর সংবর্ধনা। তো আসলে উনি হিউজ একটা অ্যারেঞ্জমেন্ট করেছে আসলে আমাদের জন্য, সো thank you. আমি সাফায়েত ভাইকে আসলে একটু বলবো যে আমার সাথে কিছু কথা বলার জন্য। প্রথমেই ভাইয়া, thank you so much for the invitation.
hi, আসসালামু আলাইকুম সবাইকে। আসলে বিবাহ উত্তর সংবর্ধনা ঠিক আছে, বাট আমি একটা উসিলা খুঁজছিলাম যার মাধ্যমে সবাইকে আবার একসাথে করতে পারবো, বিশেষ করে ফ্যামিলিগুলোকে। আমাদের গত 2 বছর 3 বছরের মধ্যে আমাদের গেদান্সে অনেকগুলো ফ্যামিলি একসাথে হয়েছে। তো এটা হচ্ছে বাকিদের জন্য অনুপ্রেরণামূলক একটা আয়োজন, যাতে সবাই বুঝতে পারে যে আমরা একটা কমিউনিটি এখানে আসি, গ্রো করতেছি। সবার কাছে আসলে দোয়া প্রার্থনা করব, এটাই আমার কথা। আর আমাদের ভাইয়েরা আছে, ওনারা বাকিটা সামনে দিয়ে আগাবে।
আচ্ছা, আমাদের যে প্রধান মানে মেইন যে বড় ভাই Zaber Vai, উনি তো আসলে আসতে পারতো না, তার উদ্দেশ্যে কিছু বলে দেন।
জাবির ভাই তো উনি আসলে ভার্চুয়ালি আছেন, উনি কানেক্টেড আছেন, অন্তরে আছেন এবং ফোনে কানেক্টেড আছেন।
আমাদের অন্তরে আছে।
সাফায়েত ভাই আমাকে মিস করেছে। এগুলো হচ্ছে আসলে ভালোবাসা। আমি আপনাদেরকে মনে হইতে পারে যে জাবের ভাই একটু বেশি ঢং করতেছে আজকের ভিডিওটাতে, তবে সত্যি কথা বলতে যখন দেখেন এখানে হচ্ছে দেশের বাইরে আমরা সবাই হচ্ছে একলা একলা থাকি, তো কেউ যখন কোনো বড় ভাই ছোট ভাইগুলোকে মিস করে তখন স্বাভাবিকভাবেই এটা একটা আনন্দের অনুভূতি জাগায়। মানে নর্মালি মনে হয় যেন আমরা খুব লোনলি, বিশেষ করে কিছু স্পেশাল সময়গুলোতে, যেমন রোজার আগে ইফতারের সময় বা এরকম স্পেশাল অকেশনগুলোতে। এই সময়গুলোতে আসলে একলা থাকা বা দূরে থাকাটা নিজেকে খুব লোনলি ফিল করায়। সেই সময় যখন এই শ্রদ্ধেয় বড় ভাইরা ভালোবাসার মানুষগুলো মিস করে তখন এই জিনিসগুলো আসলে অনেক বেশি আনন্দ দেয়। তাই আমি আসলে অনেক বেশি হ্যাপি যে আমি ভাবতেছিলাম যে এরকম গ্যাদারিংয়ে বা এরকম একটা ব্যস্ত সময়ের ভিতরে আমার কথা বা কেউ কি মনে কি রাখবে কিনা, বাট আমাদের সাইফুল ইসলাম ভাই মনে রাখছে, আমাদের সাফায়েত ভাই আমার কথা মনে রাখছে। That's a big thing for me. আমি মন থেকে তাদের প্রতি কৃতজ্ঞ।
আশা করি এটাই আর কি আমার উদ্দেশ্য, আর কি বলবো, উনি সবসময়
ওকে, এই ইভেন্টে যারা প্রেজেন্ট ছিল সেরকম কিছু বিশিষ্ট ব্যক্তিবর্গদের মধ্যে কয়েকজনের নাম আসলে না বললেই না। সেটা হচ্ছে আগে বলে রাখি যে বেশিরভাগ মানুষই মনে করেন যে Poland এ যারা বাঙালি আছে তারা হয়তো শুধু ব্যবসার সাথেই জড়িত, তবে না ভাই, ব্যবসার সাথেই জড়িত না। এখানে বাঙালি কমিউনিটির মানুষজন শুধুমাত্র ব্যবসা না করেও চাকরি বাকরির সাথে আছে, তারা এডুকেশনের সাথেও আছে এবং আরও বিভিন্ন সেক্টরে তারা কাজ করতেছে, শুধুমাত্র কেবাব বা ব্যবসার সাথে নয়। এবং এই ইভেন্টে যারা প্রেজেন্ট আছে তাদের মধ্যে কয়েকজন মানুষের নাম না বললেই নয়, তার মধ্যে একজন হচ্ছে এখানকার অন্যতম পুরাতন ব্যবসায়ী এবং বেশ জনপ্রিয় একজন মানুষ, তিনি হচ্ছেন শরীফ ভাই। তিনি হচ্ছেন এশিয়ান কাবাবের মালিক এবং সঙ্গে ছিল হচ্ছে আমাদের সাইফুল ইসলাম ভাই, তিনি হচ্ছে কেবাব লাম। আপনারা আমার ব্লগে এশিয়ান বাজারের ব্লগও দেখেছেন, আপনারা কেবাব লামের ব্লগও দেখেছেন। ওইখানে ওই কেবাব লামের মালিক হচ্ছেন সাইফুল ইসলাম ভাই। সো ইঞ্জিনিয়ার সাইফুল ভাই এখানে প্রেজেন্ট ছিলেন এবং কর্পোরেট ওয়ার্ল্ড থেকে আরও কিছু মানুষজন এখানে প্রেজেন্ট ছিল। তার মধ্যে একজন হচ্ছে আমাদের শাকিল ভাই, তারপর হচ্ছে আরও কিছু আমাদের পিএইচডি ডক্টরেট স্টুডেন্ট ডক্টর সাইফুল ইসলাম ভাইকেও দেখলাম এখানে প্রেজেন্ট আছে। সো বলতে পারেন যে মোটামুটি Poland এর টপ গ্রেডেড বা Poland এ যারা যারা এখন পর্যন্ত সবচেয়ে ভালো ভালো পজিশনে আছে সব মোটামুটি সবাই এখানে প্রেজেন্ট ছিল। সো আপনি যদি এরকম একটা ইভেন্টে থাকতে চান বা এরকম একটা কমিউনিটির অংশ হতে চান, অবশ্যই আপনাকে মনে প্রাণে ডিটারমাইন্ড হইতে হবে যে আপনি Poland এ আসবেন এবং পড়াশোনার জন্য হোক ব্যবসা পাতির জন্য হোক আপনাকে জান প্রাণ দিয়ে চেষ্টা করতে হবে। কারণ এখন নিয়মকানুন অনেক চেঞ্জ হয়ে গেছে, এখন আর আগের মতো খুব ইজিলি চাইলে আসলে স্টুডেন্ট ভিসা বা অন্য কোনো ভিসা অ্যাপ্লাই করা যায় না। বাট এখন পর্যন্ত Europe এর অন্যান্য দেশের তুলনায় Poland এর কমিউনিটি is the best, Poland এর কমিউনিটি বেস্ট, Poland এ বাংলাদেশিদের অবস্থানটা ভালো, সব দিক থেকে Poland এখন উপরে। তাই আমি আপনাদেরকে এনকারেজ করবো যে আপনারা যারা Bangladesh এ আছেন তারা চেষ্টা করবেন নিজেকে ইমপ্রুভ করার জন্য, বা আপনাদের যদি টার্গেট থাকে যে Europe এ আসবেন তাহলে Poland কে অবশ্যই বিবেচনা রাখার জন্য। শুধুমাত্র স্টুডেন্ট ভিসা ছাড়াও অনেক অনেক ভিসা আছে আরও, তো ওগুলো নিয়ে আপনি চাইলে চেষ্টা করতে পারেন।
আমাদের বড় ভাইরা আছে।
আসসালামু আলাইকুম।
আমাদের জাবিরের ছোট ভাই আর কি, আর জাবির অসুস্থ, শিফটের কারণে আসতে পারতেছে না, তো ও ভিডিওগ্রাফি করবে।
শিডিউলের কারণে আসতে পারে।
হ্যাঁ ভাই, তো ওরে ও জানে,
না, ভাইয়ের জব ছিল তো, সো উনি আসতে পারতেছে না, তাই বলছিল।
জাবির কেটা ওই যে নাম তো শোনা
নাম তো শোনা হোক।
Yes yes yes.
এই হচ্ছে রহমান ভাই, উনি অর্শ থেকে আসছে, উনি অর্শ আর মোমিন ভাই তো চিনি, মোমিন ভাই চিনছেন তো? মিমকে পাবো না না না, এখানে আমাদের এই ভাই, ভাই ভাই হচ্ছে ওনার।
মিম কাবাবের নাম তো শুনছি চতুর্দিকে মিম কাবাব।
ভাইয়া কিছু বলেন তাহলে আজকের এই ইভেন্ট সম্পর্কে, কেমন লাগছে আপনাদের অনুভূতি, বা সবাই শেয়ার করেন, নো প্রবলেম।
অবশ্যই ভালো।
আচ্ছা, আপনি এক এক করে দেন সবারে,
হ্যাঁ, বাইরে থেকে শুরু করেন ভাই,
না, শুরু করেন, আপনারা বলেন
বাইরে থেকে শুরু করেন, শর্ট
মুরব্বী মানুষ বলেন।
ওইদিকে বলেন।
মুরব্বি থেকে আগে।
ওকে, সো ভাইয়া কিছু বলেন তাহলে।
ঠিক আছে, সবকিছু সুন্দর, আলহামদুলিল্লাহ।
ওকে ভাইয়া তো গিদান্সকে থাকেন না?
হ্যাঁ,
ওকে ওকে, আপনি কিছু বলেন তাহলে এখন।
এই ও বলো বলো কিছু শুভকামনা তো।
আমরা ওয়ারশো থেকে আসছি।
ওকে,
সাফাত ভাই আমাদের ইনভাইট করছে।
হুম হুম,
সাফাত ভাই যেই উদ্দেশ্যে আমাদেরকে ইনভাইট করছে সেই উদ্দেশ্য সফল হোক, তাদের জন্য শুভকামনা।
ওকে, শিওর,
ইনশাল্লাহ দোয়া করি তারা অনেক দূর আগায় যাব এবং আমাদের প্রতিনিয়ত দাওয়াত দিব, আমরা এখানে এসে খাবো।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। ভাইয়া কোথা থেকে আসছেন?
শরীফ ভাইয়ের বলা।
আসসালামু আলাইকুম। আমরা ওয়ারসো থেকে আসছি। আমার নাম শরীফ আহমেদ। অনুষ্ঠানে আসলে এখানে আসার উদ্দেশ্য হলো সদ্য বিবাহিত আমাদের যুবক সাফায়াত ওরফে ক্রিস গেইল, তো ও বিয়ে করছে, বিয়ের একটা গেট টুগেদার এখানে। তো আমরা সবাই অনেকে দূর থেকে আসছি, ওয়ারসো থেকে, আর অনেকেই অনেক জায়গা থেকে আসছে।
হুম,
এটার একটাই কারণ সুসম্পর্ক এবং সুসম্পর্ক এবং আত্মার সম্পর্ক না হলে মানুষ এত দূর থেকে আসে না জাস্ট একটা গেট টুগেদারের জন্য।
অবশ্যই।
আমি ওদের বিবাহিত জীবন অন্তর অন্তর শুভকামনা জানাচ্ছি এবং যাতে তারা সবসময় সুখে থাকে, একসাথে থাকে এবং আমাদের সাথে একসাথে সুসম্পর্ক বজায় রাখে চলতে পারে।
হুম হুম,
আবারও অনেক অনেক শুভকামনা তাদের জন্য।
Thank you so much ভাইয়া। ভাই এবার আপনি আপনার একটু অনুভূতি শেয়ার করেন আমাদের সবার সাথে।
বাইরে দেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি লুৎফুর রহমান, ওয়ার্সা থেকে আসছি। এখানে আসার উদ্দেশ্য আগে পর্যন্ত জানতাম না, সত্য কথা যেটা।
সাফাতের সাথে আমার অনেক দিনের সম্পর্ক, আজকে প্রায় 6-7 বছর ছিল। তো সেও বড় ভাইয়ের মতন দেখে, আমিও তাকে ছোট ভাইয়ের মতন দেখি, এজ এ বন্ধু ভাই, খুব সুসম্পর্ক অনেক দিনের। সেই অনুপাতে সে আমাকে গত সপ্তাহে দাওয়াত দিছে, আসছি, জিজ্ঞেস করছিলাম যে কিসের দাওয়াত, কেন? বলে ভাই ওই আমরা সব বন্ধু বান্ধবরা সবাই একসাথে মিলিত হবে। তো আসলে সে একটু চালাক, কারণ নোয়াখালীর মানুষ তো, নোয়াখালীর মানুষ একটু চালাক বেশি। কারণ যদি বলে যে বিয়ের অনুষ্ঠান বা এরকম কিছু, তখন পার্টিটা তো আর একটু জমজমাট হতে হবে, আর বড় ধরনের আমরা চাইবো, অনেক গিফট টিফটও আমরা দাবি করব। তো সেই অনুপাত থেকে আমার মনে হয় সে আমাকে সেটা লুকিয়েছে। তো সত্য সবসময় প্রকাশ পাবেই।
প্রকাশ পাবে।
আহ, শ্রদ্ধেয় সাইফুল ভাই, তিনি আমার কথা জিজ্ঞেস করেছিলেন যে জাবের কোথায়। মানে আমাকে যখন কেউ মিস করে জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এবং সাইফুল ভাই আমার সবসময় একটা ভালোবাসার মানুষ। তিনি হচ্ছে Poland এ আপনি যদি বলেন যে এখানে বাঙালিদের গার্ডিয়ান শ্রেণীর মানুষজন কে কে আছে, ওই গার্ডিয়ান শ্রেণীর একজন হচ্ছেন এই আমাদের সাইফুল ইসলাম ভাই, ইঞ্জিনিয়ার সাইফুল ভাই, because we have two Saifuls, sorry two Saiful. একজন হচ্ছেন পিএইচডি সাইফুল ভাই, আরেকজন হচ্ছেন ব্যবসায়ী সাইফুল ভাই, তিনি হচ্ছেন ইঞ্জিনিয়ার। সো সাইফুল ভাই যখন জিজ্ঞেস করছে যে জাবের কোথায়, জিনিসটা শুনে আমার কোলেই যায়, ওই যে দুইটা মার্বেল পাশাপাশি বাড়ি খেলে টেং করে একটা শব্দ হয় না, ঠিক ওইরকম ভাবে দিলের মধ্যে টেং করে একটা শব্দ করে উঠছে যে বড় ভাই আমাকে মিস করছে, আমার কথা মনে রাখছে, আমি ভালো লাগছে।
এটা ক্যাশ দিয়ে কিনে নিতি, এটা ক্যাশ দিয়ে কিনে নিতি।
হ্যাঁ।
শেষ হলো আমাদের গেট টুগেদার। ভাইকে ধন্যবাদ, উনি আমাদেরকে অসাধারণ একটা আসলে প্রোগ্রামের মানে অ্যাটেন্ড করার জন্য সুযোগ করে দিয়েছেন। ধন্যবাদ আপনাকে সবকিছুর জন্য। আর আপনি তাহলে একটা সবার উদ্দেশ্যে বলে দেন, বাঙালি যারা আছেন।
আসলে আমি তো আগেও বলেছি, বা আমাদের এটা নতুন না, বারবারই হয়েছিল, আগেও হয়েছিল। ঈদ এবং বিভিন্ন অকেশন কেন্দ্রিক আমরা অনেকগুলো অনুষ্ঠান করেছি। এটা একটু ডিফারেন্টলি হয়েছে। এই প্রথম আমরা মনে হয় এত বড় ফ্যামিলি গেট টুগেদার করেছি, বাচ্চা বুড়ো সবাই একসাথে, মানে বুড়ো বলতে আমরা এখানে যারা একটু সিনিয়র আছে তারাও আসছে।
অনেক অনেক বড় পরিসরে
তো সব মিলিয়ে অনেকগুলো ফ্যামিলি, সবাই বেশ প্রাণবন্তভাবে এনজয় করেছিল।
এনজয় করতে পারছে।
খাওয়া দাওয়া একটু হয়তো না, খাওয়া দাওয়া ঠিক ছিল আশা করি, বাকিটা ঠিকঠাক ছিল ইনশাল্লাহ।
না, সবকিছু ঠিকঠাক, সবকিছু।
তো এভাবে আসলে হইতে থাকবে। আর ভবিষ্যতে আমরা নতুন প্ল্যান করতেছি, নতুন একটা অকেশন অ্যারেঞ্জ করার জন্য, ইনশাল্লাহ হবে। স্পোর্টস কেন্দ্রিক কিছু জিনিস হবে, খেলাধুলা, আর হচ্ছে মূলত আমাদের গেদান্সকে কিভাবে আরো কমিউনিটির দিক থেকে স্ট্রং করা যায়, সবাই কিভাবে একসাথে থাকা যায়, সবকিছুর ঊর্ধ্বে Bangladesh এর বর্তমান পরিস্থিতি, রাজনীতি, সবকিছু আমরা এখানে ধরাছোঁয়ার বাইরে রাখতে চাই, যাতে গেদান্সটা এভাবেই থাকে, তাহলে আমরা অনেকদিন হয়তো একসাথে ভালো থাকতে পারবো।
আর আপনাকে আবারও ধন্যবাদ অ্যান্ড শুভকামনা আপনার।
এবং স্পেশাল thanks to Jabir ভাই। See you in next video.
এত সুন্দর একটা প্রোগ্রাম মিস করে ফেলছি ভাই। যদি জানতাম যে Poland এর এই লেজেন্ড মানুষগুলো আসবে, টপ গ্রেডের বা প্রথম সারির ব্যবসায়ীরা যারা আসলে Poland এ কেবাব ব্যবসাটাকে আজকের পর্যায়ে নিয়ে আসছে তারা থাকবে, এই অপরচুনিটিটা আমি মিস করতাম না। কারণ এতগুলা মানে গোল্ডেন ক্যারেক্টারকে বা এতগুলা গোল্ডেন শ্রেণীর মানুষদেরকে আমি কিভাবে বুঝাবো? জাস্ট বুঝেন যে তারা হচ্ছে টপ গ্রেডের মানুষ। এই টপ গ্রেডের মানুষগুলো যখন একসাথে হয় ওই এনভায়রনমেন্টটা হচ্ছে প্রোডাক্টিভ। Because একটা কথা আছে যে যখন দেখবেন যে কোনো মানে নির্দিষ্ট শ্রেণীর মানুষ এক হয় তখন ওই জায়গাতে প্রোডাক্টিভ আলোচনা হয়। এরা হচ্ছে সবাই টপ গ্রেডারের ব্যবসায়ী। সো এই জায়গাগুলোতে যখন আপনি আসবেন তখন দেখবেন যে এখান থেকে অনেক প্রোডাক্টিভ আলোচনা বা অনেক প্রোডাক্টিভ ব্যাপার স্যাপার আপনি জানতে পারবেন। প্লাস এখানে দেখলেন যে আপনারা কর্পোরেট ওয়ার্ল্ড থেকে যারা আসছে তাদের সাথে যদি আপনি বসেন, তাদের সঙ্গে মাধ্যমে আপনি কর্পোরেট ওয়ার্ল্ড সম্পর্কে জানতে পারবেন। সো আপনি বুঝতে পারতেছেন যে এইখানে থাকাটা কতটা ইফেক্টিভ হইতে পারে একটা মানুষের জন্য, কতটা জ্ঞান একজন মানুষ এই ধরনের গ্যাদারিং থেকে অর্জন করতে পারে। মিস করে ফেলছি। বাট একটা প্রশ্ন আপনাদের মনে আসতে পারে, যেহেতু আমি বললাম যে এখানে হচ্ছে ফ্যামিলি গ্যাদারিং ছিল, বাট এখানে তো ফ্যামিলি দেখলেন না বা ওরকম মহিলাদেরকে দেখলেন না। এটার কারণ হচ্ছে এখানে মানে স্পেসিফিকভাবে আমরা চিন্তা করেছিলাম যে যেহেতু আমরা হচ্ছে মুসলিম ফ্যামিলি থেকে বিলং করি এবং বেশিরভাগ মহিলারাই যারা মানে ফ্যামিলি মেম্বাররা, মহিলা মেম্বাররা, ওনারা হচ্ছে ইসলামী বিধিনিষেধ মেনে চলার চেষ্টা করেন। Europe এ এসে সবাই আসলে Europe এর মতো করে গা ভাসিয়ে দেয় না। তো তাদের মানে রেসপেক্টের কথাটা মাথায় রেখে তাদের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমরা তাদেরকে আসলে ভিডিও থেকে আলাদা করে রেখেছিলাম, তাদেরকে আমরা ভিডিওতে দেখাইনি, কারণ already I told you because of some Islamic reason. So সব ফ্যামিলি এখানে প্রেজেন্ট ছিল, সবাই ছিল এবং খুব সুন্দর একটা আয়োজন ছিল। এবং সাফায়েত ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে সাফায়েত ভাই আমার জন্য খাবার পাঠিয়ে দিয়েছিল এবং খাবারটা আসলে দারুণ ছিল। মানে এটা স্পটে বসে যদি আমি গরম গরম খাইতে পারতাম তাহলে লা জবাব একটা ব্যাপার হইতো। বাট আনফর্চুনেটলি যেহেতু আমি যেতে পারিনি এবং খাবারটা আমার ভাইয়ের মাধ্যমে পাঠানো হয়েছে, সো খাবারটা পৌঁছতে একটু দেরি হয়ে গেল, ঠান্ডা হয়ে গেছিলো, কিন্তু স্টিল অনেক এনজয় করছি আমি খাবারটা। তো এত সুন্দর একটা ইভেন্ট মিস করলো, আমি চেষ্টা করবো পরবর্তী ইভেন্টগুলো যেন আমার কখনো মিস না হয়। বিশেষ করে যদি কোনো অনুষ্ঠানে এই আমাদের শরীফ ভাই বা মাইনুল ইসলাম ভাই, মমিনুল ভাই এবং সাইফুল ইসলাম ভাই, এই ধরনের সিনিয়র মানুষ এবং ইম্পর্টেন্ট ব্যক্তিরা প্রেজেন্ট থাকে, তাহলে আমি অবশ্যই সেই ইভেন্টগুলো আসলে মিস না করারই চেষ্টা করে থাকি। এবং আমিও চাইবো যে এই বাঙালি কমিউনিটির পক্ষ থেকে যত আয়োজন হবে পরবর্তীতে সব কিছু আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। তো আজকের মতো এখান থেকে বিদায় নিব। যাওয়ার আগে ছোট একটা কথা বলে যে আমার আরও একটা চ্যানেল আছে যেখানে আমি হরর স্টোরি শেয়ার করি, রিয়েল লাইফ এক্সপেরিয়েন্স। Bangladesh এ থাকতে আমারও প্রচুর পরিমাণে ভৌতিক এক্সপিরিয়েন্স হয়েছে এবং Poland এ আসার পরেও হয়েছে, ওই ধরনের এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করে থাকি। সো ওই চ্যানেলের ডেসক্রিপশনটাও এবং লিঙ্কটাও এই চ্যানেলের মানে ভিডিও শেষে দেওয়া থাকবে বা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো যদি আপনাদের ওরকম অভিজ্ঞতা থাকে শেয়ার করতে পারেন, আমাকে মেইল করতে পারেন, হোয়াটসঅ্যাপে লিখে পাঠাতে পারেন, যে কোনোভাবে শেয়ার করতে পারেন, আমি সেটা আমার চ্যানেলে প্রচার করবো এবং আমার বহু অভিজ্ঞতা তো আছেই, সেগুলো আমি অবশ্যই শেয়ার করবো। আর এছাড়াও আমি আসলে মধ্যখান দিয়ে বেশ লং টাইম আমি বিজনেস প্রমোশন সহ অন্যান্য প্রমোশনাল অ্যাক্টিভিটিসগুলো বন্ধ রেখেছিলাম, because Bangladesh এর একটা মানে বিশাল বড় একটা বিপ্লব হয়েছে, Bangladesh এ অনেক বড় একটা পরিবর্তন এসছে। ওই সময়টা আসলে মানসিকভাবে একটু বিপর্যস্ত ছিলাম, যে কারণে আসলে নিয়ত করেছিলাম ওই Bangladesh এর পরিস্থিতি নর্মাল না হওয়া পর্যন্ত আমি আসলে কিছু করবো না। তো একটা বড় গ্যাপ ছিল, তাই আপনাদের অনেকের সাথে কথা বলেও আমি আসলে পরবর্তীতে আর কাজ হাতে নেইনি এবং সামনে আগাইনি, তার জন্য আমি অত্যন্ত দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। বাট এখন যেহেতু আবার শুরু করেছি, সো আপনারা চাইলে এখন আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো এখন আপনাদের কাজগুলোকে সম্পূর্ণ করে দেওয়ার জন্য, এবং যাদের কাজ ধরিনি তাদের কাজও ইনশাআল্লাহ নিব এবং সবকিছু সম্পূর্ণ করার আমি সর্বোচ্চ চেষ্টা করবো, I promise. So আজকের মতো তাহলে এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই the way, আমার ভাইকে একটা thank you তো না দিলে হয় না, এত সুন্দর করে সে ভিডিওগুলো করে আনলো। যদিও হ্যাঁ, সে একজন নতুন মানুষ হিসেবে কিছু মিস্টেক এখানে ছিল, তার জন্য আমি আপনাদেরকে বলবো যে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য ওকে, যেহেতু এটা ওর প্রথমবার করা। এবং সবচেয়ে বেশি ভালো লেগেছে এটা যে ও আমার স্টার্টিং এবং এন্ডিংটা ফলো করেছে, যেখানে আমি বন্ধ করে দিই ক্যামেরা, সেটা ফলো করেছে। তাই আজকে আমি আমার পক্ষ থেকে সেটা করলাম না। So thank you so much ছোটো ভাই, তুমি অনেক সুন্দর করে চেষ্টা করেছো। তবে হ্যাঁ, এখানে আসলে ইমপ্রুভমেন্টের অনেকগুলো অপশন ছিল, হয়তো ও প্রথমবার দেখে কিছু মিস করে ফেলছে, এই জন্য হয়তো বা কোয়ালিটিটা আমার রেগুলার ব্লগের মতো সেম স্ট্যান্ডার্ডটা হবে না, এই জন্য আমি দুঃখিত। তবে আশা করবো পরবর্তী ভিডিওগুলো সবগুলো সুন্দর মতো হবে এবং আপনাদের সামনে সব কিছু ডিটেলস ইনশাল্লাহ আমি পরিবেশন করতে পারবো। তো দেখা হবে পরবর্তীতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি Zaber Vai, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।